যান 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 যান।
ভয় করি না বুলেট বোমা।
আপনারা ব্যবস্থা করে দিবেন। সকল মহিলা নেত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি।
এবার আপনি একটু ভিতরে যান।
আপনার মেয়েকে ইনশাল্লাহ আমরা বিয়ে দিয়ে দিব।
সকল মহিলা নেত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করতে। আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষায় ছিলাম, উত্তরসূরি, তার রক্তে রয়েছে দেশপ্রেম, দেশ আর নেতৃত্ব।
তিন নং ওয়ার্ড মহিলা দল থেকে একটি মিছিল আমাদের এই জনসমুদ্রে এসে প্রবেশ করছে প্রবেশ করেছে। আমাদের সুযোগ আছে আজকে সরাসরি দীপু ভাইয়ের সাথে কথা বলার, সেলফি তোলার। আজ শুধুমাত্র আপনাদের কথা শুনতেই আপনাদের মধ্যে ছুটে এসেছে। তিনি চান আপনারা যেন নিজের সমস্যার কথা, ভাবনার কথা ভূমিকা অনস্বীকার্য। আজকের এই অনুষ্ঠানটি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সফল হতে আমাদের রূপগঞ্জবাসী অবশ্যই আমাদের আগামী দিনের এমপি আপনাদের দাবিগুলো পূরণের জন্য প্রতি অনুষ্ঠানটি শুধু বক্তৃতা শোনার জন্য নয়, আজকে দীপু ভাই বহু পথ পাড়ি দিয়ে আপনাদের কাছে এসেছে। আপনাদের।
যদি রূপগঞ্জের কোনো বাসিন্দা হতো এমপি, রূপগঞ্জের কোনো ভালো মানুষ হতো এমপি, তাহলে রূপগঞ্জের এত সমস্যা থাকতো না। কারণ রূপগঞ্জের বরাদ্দ থাকে অনেক, সরকারি বরাদ্দ অনেক থাকে, কিন্তু সরকারি কোনো কাজ এই গত বিগত কোনো সরকার করে নাই। আপনাদের মাঝখানে আমি কথা দিয়ে যাই, যদি আমার সরকার আর আমি যদি কিছু হতে পারি, তাহলে আপনাদের সুখে দুঃখে থেকে আপনাদের যতটুকু সমস্যা আছে আমি চেষ্টা করবো আপনাদের সমস্যাকে সমাধান করতে।